আমরা বাণী বিদ্যাপীঠ গার্লস এনএসএস ইউনিটের পক্ষ থেকে যারা আমাদের সঙ্গে আছেন এই নির্বাচন কমিশনের লোকও, 19শে ফেব্রুয়ারি আর এপ্রিল এবং আপনার 26শে এপ্রিল যে ভোট হতে যাচ্ছে লোকসভা এবং আমাদের রামনগর উপনির্বাচন, যারা নতুন ভোটার তাদের উৎসাহিত করার জন্য আমাদের আজকের এই র‍্যালি। আমরা চাই যাতে একটা ভোটও মিস না হয় এবং আমাদের নির্বাচন কমিশনও এই আবেদন রেখেছে এবং এই আবেদনে সাড়া দিয়ে আমরা বাণী বিদ্যাপীঠ এনএসএস ইউনিটও আজকে সামিল হয়েছি। এই মহাযজ্ঞের যে হতে যাচ্ছে তাতে যাতে সবাই নিজের ভোট নিজে প্রয়োগ করে এবং গণতন্ত্রকে শক্তিশালী করে এবং দেশকে শক্তিশালী করার জন্য সবাই এগিয়ে আসে। আজকের এই র‍্যালি থেকে আমরা আশা করতে পারি যে যারা নতুন ভোটার তারা উৎসাহিত হবে এবং নিজেও ভোট দেবে এবং অন্যদেরও ভোট দেওয়ার জন্য নিয়ে আসবে।
এই শ্যামলদা, আমি পিসটা কন্ট্রোল করতেছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.